সত্যি কথা বলে দিই, আগে হয়তো এভাবে বলা হয়নি। 1976 সালে আমাদের বাড়িতে এইট মার্ডার হয়, যে মার্ডারটার কোনো বিচার হয়নি। আমার বাবা, আমার মা, আমার দাদি, চাচা, ফুপু, তাদের কাছ থেকে আমরা এগুলো গল্প শুনেছি। কোন এক রমজানের রাতে তারাবির নামাজ চলা অবস্থায় ব্রাশ ফায়ার করে আটজন লোককে মেরে ফেলা হয়। ওই অঞ্চলে এটা বড় ভালো করে পরিচিত এইট মার্ডার নামে। এবং ওই মামলাটার বিচার হয়নি, আজ পর্যন্ত বিচার হয়নি, তদন্তও হয়নি। এটা আমরা যখন গল্প শুনতাম না ছোটবেলায়, মনের ভিতরে এক ধরনের জেদবোধ কাজ করত যে আইনজীবী হতে হবে, আইন পেশায় যেতে হবে, এটা দেখতে হবে, এর শেষ কি এটা বুঝতে হবে।